স্বাগত উপস্থিতি ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক দেশব্যাপী আজকের এই বিক্ষোভ মিছিল সমাবেশের কর্মসূচির অংশ হিসেবে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণ সদর থেকে আজকের এই বিশাল সমাবেশ এ পর্যায়ে প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহানগর ইসলামী আnabla আলী السلام عليكم ورحمه الله وبركاته. رحمه الله وصلي على رسوله الكريم ما أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. على لبر التقوى ولا تعالى لبسم الرضوان. اللهم صل على محمد ওয়ালা মোহাম্মদ ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে এই সম্মেলনের সম্মানিত সভাপতি ইদিক্ষা অধ্যাপক অনাময় کرام সর্বস্তরের জনগণ ভাইরাবা আমরা এখানে কেন সমাবেত হয়েছি আমি ইতিমধ্যে মধ্যে জেনেছেন ফরিদপুরের মধুখালি আমার দুই শ্রমিক ভাইকে বিনা বিচারে হত্যা করা হয়েছে নির্মাম হত্যা করা হয়েছে সারা বেঁধে রেখে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে অনেকগুলোকে আহত করা হয়েছে আজকে অনেকদিন হয়ে গেল মূল হত্যাকারীদেরকে এখনো সরকার অ্যারেস্ট করতে পারে নাই ব্যর্থ হয়েছে এর কারণটা কোথায় বাংলাদেশের মানুষ তো এই জুলুম অত্যাচার হত্যার থেকে বাঁচার জন্যই দেশকে স্বাধীন করেছিল বাংলাদেশের মানুষ নিরাপত্তা অর্জনের জন্যই তো ব্রিটিশের বিরুদ্ধে অর্থ ধারণ করেছিল আমরা কেন ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছি কেন কি কারণটা কি ছিল ওরা আমাদের জুলুম করে এই জুলুম থেকে বাঁচার জন্য আমরা ওদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিলাম আমাদের স্বাধীনতার জন্য অস্ত্র ধারণ করেছিলাম হাজারো লক্ষ রক্তের বিনিময়ে জীবনের বিনিময়ে আমরা দেশকে স্বাধীন করেছিলাম আবার পাকিস্তানির আমাদের অধিকার ক্রিয়ে দেয় না জুলুম অত্যাচার করে এর জন্য তাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে আমরা এই দেশটাকে হাজারো লক্ষ মানুষের জীবনের বিনিময় স্বাধীন করেছিলাম আজকেও যদি বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও আমাদের চান মালের নিরাপত্তা না থাকে তাহলে আমরা কি পেলাম আমরা কি অর্জন করলাম আমরা কি দেখলাম না যেই কারণে আমরা ব্রিটিশ থেকে স্বাধীন হয়েছিলাম যেই কারণে আমরা পাকিস্তান থেকে আলাদা হয়েছিলাম সেই স্বাধীনতা আমরা এখনো ভোগ করতে পারি নেই সে অধিকার এখনো বাস্তবায়ন হয় নেই আমরা পাকিস্তানের বিরুদ্ধে কি বলেছিলাম ওরা বৈষম্য করে চাকরি ওরা নেয় আমাদেরকে চাকরি দেয় না আমাদের চাল ওরা নিয়ে নেয় কিন্তু ওরা কম দামে খায় আমরা বেশি দামে খাই আমাদের দেশের কাগজের মিল কিন্তু এখান থেকে নিয়ে ওখানে সিল দিয়ে ওরা কম দামে কেনে আর আমাদের ছাত্রদেরকে বেশি দামে বিক্রি করে এই সমস্ত কথা বলেই তো আমরা পাকিস্তান থেকে আলাদা হয়েছিলাম কিন্তু এখনই প্রশ্ন করি চাকরি কাদের এদেশের জনগণের নাও আওয়ামী জনগণের তো চাকরি নয় আওয়ামী লীগের চাকরি কারা খায় জনগণ খান আওয়ামী লীগ এ দেশে খুব খারাপ করার পরেও নির্বিচারে তারা রাস্তায় ঘুরে বেড়ায় বিচার নাই বিচার করা সাধ্য কারণ নাই বুক ফুলিয়ে হাটে এদেশের জনগণ হাটে না আওয়ামী লীগ হাটে এদেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার এদেশের জনগণ করে না আওয়ামী লীগ করে এদেশের একশো ধর্ষণ করার পরে জনগণ সেঞ্চুরি পালন করে না বরং আওয়ামী লীগ সেঞ্চুরি পালন করে এদেশের স্বামীকে বেঁধে রেখে স্বামীর সামনে স্ত্রীকে জনগণ ধর্ষণ করে না আওয়ামী লীগ ধর্ষণ করে মানুষকে বেঁধে রেখে আওয়ামী লীগ করে তার মানে আমাদের স্বাধীনতা কোথায় আপনারা জানেন এদেশ কেন স্বাধীন হয়েছিল পাকিস্তানিরা ভোটের অধিকার দিতে পারে নাই বিধায়ী ভোটের অধিকারকে রক্ষা করার জন্য এদেশের মানুষ অস্ত্র ধারণ করেছিল অস্ত্র নিয়ে ঝাঁpia পড়েছিল আজকেও আমি অমনি সরকারকে বলি পাকিস্তানের বিরুদ্ধে যেরকম মানুষ ভোটের অধিকারকে রক্ষা করার জন্য অস্ত্র ধারণ করেছিল ঝাঁpia পড়েছিল আজ আপনি ভোটের অধিকার টিকে ব্যক্ত হয়েছেন। ভোটের অধিকার টিকে ব্যক্ত হয়েছেন। যেহেতু আপনিও ভোটের অধিকার টিকে ব্যক্ত হয়েছেন। এদেশের মানুষের যা কিছু আছে তা নি আপনার বিরুদ্ধে ঝাঁpia পড়ে লড়াই করুন

এখানে একটা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করবে ওরা ভোট কাটবে কিন্তু আমরা খুব সচেতন আছি আমরা মোবির ম্যাজিক বুঝে গিয়েছি এই হত্যাকাণ্ডের কারণটা কি আমরা চুপচাপ নিশ্চয়ইভাবে আমরা প্রসার হচ্ছি আমরা বিচার চাই যেহেতু শেখ হাসিনা তো মোদীর কাছে কমেন্টমেন্ট করে চলে আসছে যে আপে থাকবো প্রধানমন্ত্রী আমি থাকুক মুখ্যমন্ত্রী এজন্য কথা বলতে বলতে না কয়েকদিন আগে বি কি আমাদের বি সদস্যকে ভারতের সীমান্ত হত্যা করা হয়েছে মুখ খুলছে হ্যাঁ আমাদের প্রাইম মিনিস্টার কি কথা বলছে বলার সাধ্য টা নাই সে তো কোলালই চুক্তি করে সেখান থেকে চলে এসেছে ক্ষমতার জন্য হ্যাঁ কয়েকদিন আগেও আমাদের বর্ডারের মধ্যে আমাদের বাংলাদেশ মানুষকে হত্যা করা হয়েছে বারবার হত্যা করা হয় কিন্তু এদেশের প্রাইম মিনিস্টার প্রশাসন তাদের বিরুদ্ধে অস্ত্র তাক করতে পারে না কিন্তু আমাদের খাবনা ট্যাক্স ভ্যাটের পয়সা দিয়ে যে অস্ত্র আমরা তাদের হাতে আমাদের নিরাপত্তার জন্য তুলে দিয়েছিলাম আজকে সেই অস্ত্র আমাদের বুকের মধ্যে তারাই করতে ধরনের করার জন্য অস্ত্র ব্যবহার করা হচ্ছে আজকে আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য অস্ত্র ব্যবহার করা হচ্ছে না বরং আমাদের খুন করার জন্য জুলুম করার জন্য অত্যাচার করার জন্য অস্ত্র ব্যবহার করা হচ্ছে আপনারা আগেই জানেন মুসলমান ধৈর্যশীল এরা ধৈর্যের বাণী শোনায় এরা ধৈর্য অনুযায়ী চলে লেকিন যদি ধৈর্যের সীমা অতিক্রম করে

মধুখালীতে যে হত্যা হয়েছে এই হত্যার বিচার করতেই হবে এই হত্যার বিচারের জন্য ইনশাআল্লাহ আমরা মাঠে আসি থাকবো যতদিন পর্যন্ত প্রত্যেকটা অবৈধ হত্যা অবৈধ হত্যার বিচার না হবে ততদিন পর্যন্ত আন্দোলন সংবাদ চলতেই থাকবে চলবে ইনশা আল্লাহ